কি রে, এটা ভিজা কে? কে তা তামিম কই? ওই মনে মুইতা দিছে। তামিম, এই তামিম।
কি রে ডাক্তার আছিস কে? কি হইছে?
বেটা এটা ভিজা কি লেগে? তুই কি মুইতা টুইতা দিছিস নাকি বেটা? দেখ পুরোটা ভিজে গেছে।
কি রে বিছনায় মুইতে দিছি, যেই গরম পড়ছে এমনি বিছনা ভিজা গেছে। আর তোর সাইডে দেখ, ওই জায়গায় ভিজা।
দেখ আমি যে রাইতে মুইতা দিছি ওই তাহলে টের পাইনি। ঠিক আছে
আরে ভাই এত দেরি করে, ওই বেটা তাড়াতাড়ি আয়, গোসল করতে দেরি করস, ঘুম ধরতে দেরি করস, তাড়াতাড়ি আয়।
চল চল চল।
কি রে শরীরটা তো মুছাবি,
আরে এটি পানি না তো, এটি ঘাম বেড়া, যে গরম পড়ছে।
তোর কি অবস্থা?
আর সমস্যা নাই, চল অফিসে দেরি হয়ে যেতেছে, চল।
আয় ধর বেটা, অফিস যাইতে ভালোই লাগে না, এমন খাইসটা বলছে এসিও লাগে না বেটা।
ঠিক আছে, আর আসলে একটা খাইসতে। স্যার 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 আপনি কি জানলে মরে গেছেন স্যার? স্যার আপনি কি যে?
হ্যাঁ বেটা, আমি মরছি নি বলো।
তো স্যার আপনি এনে হয়ে রয়েছিলেন কি লেগে এরকম মরার মতো?
আরে দোস্ত বেটা, আমি তো অনেক গরমের লেগে হয়ে রয়েছিলাম বেটা।
ও স্যার আসলে যে গরম পড়ছে,
বেটা প্রচুর গরম পড়ছে, এই গরম কেমনে কমান যায় কত?
হ স্যার, কিন্তু আমার কাছে একটা বুদ্ধি আছে
কি বুদ্ধি কত? কি বুদ্ধি?
স্যার, আপনার অফিসে একটা এসি লাগাইলাম তাহলে ভালো হতো।
কি কস, এত খরচ করা যাবে না, এত খরচ করা যাবে না।
অ্যাটলিস্ট স্যার একটা ফ্যান তো লাগান।
না এটাও করা যাবে না, এটাও প্রচুর খরচ হয়ে যায়। আমার কাছে একটা আইডিয়া আছে, চল।
কি আইডিয়া স্যার?
আমরা এখন থেকে অফিসে মিটিং করবো না,
তাহলে স্যার কই করবো?
চল।
স্যার এটা কইলে এলেন।
প্রকৃতির বাতাস হলো আসল বাতাস, এখানেই প্রকৃত শান্তি। তাই জন্য আমরা এখান থেকে এখানেই মিটিং করব।
খাইসটা করে খাইসটা ফ্যান লাগাইতে কইছি, ফ্যানও লাগায় না, আবার কই জঙ্গল মঙ্গল লই আইছে জঙ্গল আজকে।
ওই আয় তো।
আচ্ছা যাবি গা? তাহলে জাগা। আজকে চাইছিলাম যে মিটিং এর পরে একটা ঠান্ডার ব্যবস্থা করবো, তোরা যখন যাবি গা আমি একলাই খাইলাই।
স্যার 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 স্যার, আরে আমরা আছি স্যার, আমরা আছি। আরে আমি তো মজা করছিলাম স্যার। কোকটা কই স্যার?
আরে খারা খারা দিতাছি, এখনই যে যাইতাছিস গা, খারা। এই নে।
बर्बाद भयो।
আলা খাইছে আসলে একটা খাইছে কার মন তো একটা বেটা চাকরির ছাইড়ে দিলাম, এখন কি করবো এই গরমের ভিতরে।
দাও তো কথা, কিন্তু আমার কাছে একটা এসি ওয়ালা অফিসের নাম্বার আছে, কালকে যে ইন্টারভিউ দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বেবি ফোন দিল। হ্যাঁ হ্যালো বেবি।
হ্যাঁ, কি আর বেবি, তোর সাথে আমি রিলেশন রাখবো না।
কেন বেবি?
সব বিএফরা গার্লফ্রেন্ড রে এসি ফ্যান গিফট করে, তুমি কিছুই গিফট করলা না। তুমি যদি এসি না বা ফ্যান না গিফট করো, তোমার সাথে আমি রিলেশন রাখবো না।
আচ্ছা তো বেবি তুমি রাখগো না, তুমি রাখগো না, আমি আমার দরকার হইলে বাসার ফ্যান খুললে তোমার গিফট করবো, তুমি চেতো না, ঠিক আছে?
তোমার মতন গিফটাতে ফ্যান খাও তাও বাইক গিয়ে বালা, তাড়াতাড়ি যে ফ্যানটা পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে বেবি, আচ্ছা ঠিক আছে।
আরে কি হইছে রে?
আরে বেটা ওই যে আমার গার্লফ্রেন্ড আছে না, ওই ফ্যান দেওয়ার লেগে কইতাছিল ওর লেগে।
ও আচ্ছা বাদ দে, কালকে ইন্টারভিউ দিয়ে যাবো, এর লাগে রেডি হ।
কালকে ইন্টারভিউ ওই এসিএল অফিসে?
হ্যাঁ হ্যাঁ, সকাল 7টায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো। হ্যাঁ তোমরা এনে বসো।
এই যে স্যার আমার সার্টিফিকেট।
ধর তোমার সার্টিফিকেট ফেলাও, বুঝতে পারবে না এরকম।
স্যার ঘুষ দেওয়া লাগবো?
দেওয়া লাগবো না, ওই যে আমার অফিসে এসি আছে, এই যে ফ্যান আছে।
স্যার এছাড়া অন্য কোনো উপায় নাই?
আছে আছে, আমার অফিসে থাকতে হলে দুটি শর্ত মানতে হবে। এক, প্রতিদিন 5 মিনিট করে এসি ছাড়া হবে। দুই, এসি ছাড়ার জন্য প্রতিদিন 100 টাকা করে দিতে হবে। তোমাদের বেতন 5000, থাকলে থাকো, না থাকলে যাও।
দূর, মাসে 5000 টাকা বেতন, মাসে আবার 3000 টাকা কাটিয়ে নেবো, তাহলে কি চাকরি করবো?
তো বেটা তো ভালো আছে, এই বেটা এই গরমে বেটা এসির থেকে বড় কোনো ইয়ে নেই গা। আর ওই যে খাইসটা খাইসটা করে তো কোনো একটা ফ্যানও নাই গা অফিসে।
এটাও তো কথা।
আর এনে কাজ করি হক হয়ে দি। হ্যাঁ স্যার আমরা রাজি আছি স্যার।
আচ্ছা
ঠিক আছে, কালকে থেকে তোমরা তাহলে জয়েন করবা।
আচ্ছা ঠিক আছে স্যার, আমরা কালকে তো আসবো নি। বন্ধু স্যার ওই মেয়েটা কেটা স্যার?
ও ওটা তো আমার গার্লফ্রেন্ড।
কিরে বন্ধু, এটা না খাইসটা স্যারের গার্লফ্রেন্ড?
আরে
হ্যাঁ এনেকে
বুঝলাম না।
ম্যাম আপনি এনেকে?
তার কাছে একটা ফ্যানও নাই, হ্যার কাছে এসি ফ্যান আছে, এটা লিগে হ্যার কাছে এসি।
স্যার আসতে পারি? হ্যাঁ আসো।
এই আপনি কেডা?
আমি এটা মানে আমার কাছে কালকে ইন্টারভিউ দিলা, চিনো না আমারে?
আপনার চেহারা এরকম কি লেগে? কালকে যাচ্ছিলেন নায়কের মতো, আজকে দেই লাগে বাবলুর মতো।
আরে কালকে মেকআপ করছিলাম তো, আজকে গরমে ঠান্ডায় মেকআপ উঠতে গেছে। আমার চেহারা আসলে এমন, কিছু মনে করেন না।
ও আচ্ছা বুঝছি, আর বলা মানুষের মেকআপ করে আজকাল। তো স্যার আমগো কাজটা তো কইলেন না, আমগো কি কাজ?
হ্যাঁ, তোমার জন্য তো অবশ্যই একটা ভালো কাজ আছে।
দূর আর টিপতে পারুম না।
এসি বন্ধ করবো?
এই না স্যার না,
ওরা ভালো করে আমরা দিব, তুমি পাও দিব আবার।
টিপতেছি
আর ভালো করে দিব, নাহলে এসি অফ করে দিব। দিব, ভালো করে দিব।
টিপতেছি স্যার, টিপতেছি।
গুড।
রে।
আমার বেটা।
আরে কি রে, অফিস বন্ধ করে?
আর এনে কি লেখা? অফিস বন্ধ, যাহ বাঘ। কিরে আজকে না বেতন দিব, এখন তো অফিসটা বন্ধ।
আরে হ্যাঁ, কি ফোন দিছি, খারাপ।
কেডায় স্পিকার দে তো।
হ্যালো।
রে, এক মাস কাম কইরা বেতন না পাইলে কেমন লাগে?
ওই তুই কেডা রে?
আমারে ঘাসটা গইয়া আমার অফিসের মধ্যে আমার লাথি দিয়া চলে গেছিলি, ভুলে গেছিস গা? আর তোর যে গার্লফ্রেন্ড ফ্যান নিয়ে গেছে, ও হইলো আমার গার্লফ্রেন্ড। আর তোর যে অফিসের বস যে বাইকে গেছে, ও হইলো আমার লোক। তাহলে বুঝ আমার লগে পাঙ্গালো আর কি ফল।
भोसड़ी के बेटे।